আমি বিএমপি চাই না জামাত ইসলাম ও চাই না আওয়ামী লীগও চাই না আমরা নতুন কিছু চাই নতুন প্রজন্মের ছাত্র দল কিছু একটা করবে ওরা যেহেতু সতেরো বছরের একজন রে ই করতে পারছে দমন করতে পারছে ওরা ভালো কিছু করবে আমি চাই ছাত্র হ্যাঁ হ্যাঁ এটা চাচ্ছে এটা হোক এটা ভালো কিছু হবে এটা থেকে ভালো কিছু প্রত্যাশা করা যায় যে বাংলাদেশের আজকে স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা দেখলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দেখতে পাই নাই দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা আজকে আমি দেখতে পারলাম এক মাস হলো আজকে নতুন বাংলাদেশের কাছে অনেক কিছু প্রত্যাশা আছে যেমন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই মাদক মুক্ত বাংলাদেশ চাই তারপর আমাদের আগে যেমন কথা বলার মতোই ছিল না আমাদের অনেক ওপিনিয়ন আমরা দিতে পারতাম না দ্বিতীয়বার চিন্তা করা লাগতো এটা বলবো নাকি হাসিনার পেশা থাকতো সময় এখন যেমন এটা নাই যারে খুশি যাইছা তাই বলতে পারি চিন্তা চিন্তাভাবনা নাই বলা যায় এটাই অনেক মানে আনন্দিত যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি যেমন আমাদের আসিফ আছে তারপর হচ্ছে নাহিদ আছে ওরা কিন্তু অনেক কিছু করতেছে ওরা আমাদের সমন্বয় থেকে উপদেষ্টার ই হয়েছে তো ওদের কাছে অনেক আশা আছে যে ওরা দেশের জন্য অনেক কিছু করবে ওইটাই তাদের কাছে আমার প্রত্যাশাটা হচ্ছে আমাদের দেশটাকে মাদক মুক্ত দুর্নীতিমুক্ত করুক এবং যারা নিহত হয়েছে তাদের সাথে যেন একটু হেল্প করুক এটা আমি চাই হ্যাঁ সমস্যা চাই চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই যেমন প্রচুর চাঁদা নেওয়া হয় যে কোনো জায়গায় বাজার থেকে হোক কিসের থেকে হোক এই চাঁদা মুক্ত বাংলাদেশটা চাই বাংলাদেশ যেহেতু নতুন বাংলাদেশ বললেন এই বাংলাদেশের সুফল প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি থাকবে অবশ্যই আমাদের কিছু ভূমিকা থাকবে আমরা ছাত্র ছাত্রী হিসাবে আমাদেরও ভূমিকা আছে যেমন আমরা আমাদের দেশকে নিজের মনে করে এখন করি আগে যেমন সবাই বন্যার সিচুয়েশনটাই দেখেন আগে ঠাসিনা উপর থেকে ত্রাণ ফেলতো আর এইবার ছাত্ররা টিএসিতে এসে যে যার মতো যা পারছে যে যতটুকুই পারছে সবাই কিন্তু দিয়ে সাহায্য করছে তাদের পাশে ছিল এইরকমই এখন সবাই এটাকে নিজের বাংলাদেশ মনে করতেছে আগে কিন্তু সবাইয়ের মনে একটা ভয় ছিল বা ওর ইসে থাকতো চাপে থাকতো এখন এটা নাই এখন সবাই মনে করতেছে এটা আমার বাংলাদেশ তাই সবাই আসতেছে এরকম ছাত্ররাও সব ভালো কিছু করবে ইনশাল্লাহ একটা অভ্যুক্ষণের পরে একটা দেশে অনেক ধরনের সুবল মানুষ প্রত্যাশা করে এক্সপেক্ট করে হুম সেক্ষেত্রে এই প্রত্যাশাগুলো সুর করার ক্ষেত্রে সরকারকে আপনারা কি ধরনের সহযোগিতা করবেন সরকারকে সহযোগিতা সরকারের কথা মতো আমরা চলার চেষ্টা করব তিনি যে রকম আমাদের আদেশ করবেন যেমন ছাত্রদের অনেক ভূমিকা পালন করতে হয় সেগুলো আমরা করার চেষ্টা করব আজকে প্রধান নির্বাচন কমিশনার পদ দেখ সে বিষয়ে আসন্ন যে নির্বাচন কমিশন হবে সেটা কেমন প্রত্যাশা করছে অবশ্যই যেমন আমরা প্রথম মানে আগে যখন নির্বাচন হতো আমরা কিন্তু ভোট দিতে পারতাম না আমরা ভোট দিতে পারতাম না আমি ভোট দিতে গিয়েছিলাম গতবার আমাকে জোরপূর্বক ভাবে সবুজটা দেন আমাকে দিতে দেয় নাই আমার এত ক্ষোভ লেগেছে আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব আমি অন্যজনের কথায় আমি আমার ভোট দিব না এটা আমার মতামত প্রকাশ এটা গণতান্ত্রিক দেশ তো এখন যেমন এই জিনিসটা হবে না আমার মত আমি প্রকাশ করতে পারবো আমি যারে চাবো আমি তারে ভোটটা দিতে পারবো এই দিক থেকে আমি অনেক খুশি জাতিসংগীতের পরিবর্তন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা এখন পরিবর্তন যদি হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তন করা ঠিক অধুয়া না এইটার মানে এইটা এই সে ঠিক বলবো না বেঠিক বলবো এটা আমি এখন মতামত দিতে চাচ্ছি না কারণ যাচ্ছে শোনা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের